Hello বন্ধু, আমি এখন চলে যাচ্ছি আমার স্কুলের পঞ্চাশতম বাৎসরিক অনুষ্ঠানে। তোমরা আমার সাথে থাকো, অনেক অনেক মজা হবে, দেখতে থাকো। চলে আসলাম স্কুলের স্কুলের গেটটা খুব সুন্দর করেই সাজানো হয়েছে। আর আমাদের স্কুলে এনসিসির ব্যবস্থাও আছে, দেখে নাও সবাই। তারপরে দেখো মাঠের দিকে যাচ্ছিলাম, এবার চলে এসেছি মডেল দেখতে। অনেক অনেক মডেল ছিল, আমি তাড়াতাড়ি করে দেখছিলাম। ছাত্রছাত্রীরা খুবই সুন্দর মডেল তৈরি করেছে আর স্যাররা ঠিক শিখিয়েছে। অনেক অনেক thank you sir, এত সুন্দরভাবে শেখানোর জন্যে। আমাদের বেলাও শিখিয়েছিল স্যাররা অনেক সুন্দরভাবে। আর এরা দেখো আমাকে হাই করছে, কারণ ওরা আমাকে চেনে সেই জন্যে। তারপর দেখো অনুষ্ঠান হচ্ছে, এত সুন্দর গান হচ্ছে না, আমরা চুপচাপ বসে থাকবো এটা তো হতেই পারে না। দেখো আমরা বসে বসে মজা করছিলাম। এরপরে আমাদের স্কুলের ম্যাম ছটি ঋতু অনুযায়ী নৃত্য পরিবেশন করিয়েছে ছাত্রছাত্রীদের। তোমাদের দেখো অনেক অনেক ভালো লাগবে, কিছুটা কিছুটা করে দিয়েছি।
অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে। রজনী নিদ্রাহীন বিরহ দগ্ধ দিন রজনী।
প্রথমে আমরা সবাই জানি গ্রীষ্মকাল আসছে, তাই গ্রীষ্মকাল অনুযায়ী একটা নৃত্য আমরা দেখেছি। আর একটা গ্রীষ্মকালের নৃত্য এবার হবে, এরপরে কিন্তু বর্ষার নৃত্য দেখতেই হবে।
আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ মেঘ খাইলো টুটা টুটা জমিন খাইলো ফাটা, মেঘরাজা ঘুমাইয়া রয়েছে মেঘ দিব তোর কেডা। ফাইটা ফাইটা রয়েছে যত খালা বিলা নদী, পানির লাই তাকাই না ফিরে পঙ্কি জলদি।
এরপরেই বর্ষা আসে, আমরা সবাই জানি। এবার বর্ষার নৃত্যটা তোমরা ঝটাঝট দেখে ফেলো।
বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রম শ্যামল সুন্দর।
এতক্ষণ বর্ষা আসছিলো, এবার তো বর্ষা এসেই গেছে। তোমরা নাচটা যদি না দেখো তাহলে বুঝতেই পারবে না।
ছাতা ধরো হে দেওরা, এসান সুন্দর খোপায় আমার ভিড় দিলাই না। ছাতা ধরো হে দেওরা, এসান সুন্দর শাড়ি আমার ভিড় দিলাই না। ছাতা ধরো ওরা এসন সুন্দর খোপায় আমার ভিগ দিলাই না, ঝিমি ঝিমি পানিয়া বরস দিলাই না, ঝিমি ঝিমি পানিয়া বরস দিলাই না। এসন সুন্দর শাড়ি আমার ভিগ দিলাই না, ছাতা ধরা হে।
দেখলেই তোমরা বুঝতে পারবে এবারে কি, আর আমার বলার কোনো দরকারই নেই, তাও আমি বলে দিচ্ছি শরৎকালের নৃত্য তোমরা দেখো কীরকম লাগছে।
শরৎ তোমার অরুণ আলো রঞ্জনী ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ঝাঁপিয়ে মোহন।
আমরা জানি শরতে শুধু শরতের গানে নৃত্য করলে হয়, শরতে তো দুর্গা পুজো হয়, তাই দুর্গা পুজোর একটা গানে নৃত্য তো দেখতেই হচ্ছে। দেখো তোমরা কীরকম হয়েছে।
বলদে সরিয়া শিবে সিংহাই দিলা হাত, সিংহাসনী মধ্যেতে বাজিয়া উঠল ঢাক। বলদে সরিয়া শিবে সিংহাই দিলা হাত, সিংহাসনী মধ্যেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে জানো, গৌরী এলো দেখে জানো, গৌরী এলো দেখে জানো, গৌরী এলো দেখে জানো, ভবের ভবানী আমার ভবন করিল আলো।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো। ও দেখি সিংহের উপর উঠা চুরি, ও দেখি সিংহের উপর উঠা চুরি, ও সুরের টিক্কি ধরি গলায় দিছে সব সরাইয়া বুকে মাসে খুসা। কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি, কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো। ওই যে এক তুম্বা বদন, ওই যে এক তুম্বা বদন, দাঁত দুইটা তার মুলার মতন, কান দুটা তার তুলার মতন, মাথা লাপা কোসা। কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো। আছে।
পরে হেমন্তকাল আসে, সবাই জানো, সেই অনুযায়ী একটা নৃত্য ছোট্ট করে দেখে নাও।
পূর্ণ গোপন ঘিরে ঘিরে ঘিরে।
এরপরে কী কাল আসছে তো তোমাদের বলতে হবে না, তোমরা সবাই সব জানো, কিন্তু তাও আমি বলে দিই। এবার শীতের নৃত্য পরিবেশন করছে আমাদের স্কুলের ছোটো ছোটো স্টুডেন্টরা, কিন্তু এর মধ্যে একটা আলাদাই চমক আছে, কারণ আমাদের স্কুলের স্যার গানটা গেয়েছে আর আমাদের স্কুলের ছোটো ছোটো বাচ্চারা নাচটা করেছে, তোমরা দেখো।
ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। তিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ভরি তোমার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লবণ বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাতে কোমর বেঁধে আয়। আয়।
এবার বসন্তের নৃত্য পরিবেশন করছে স্টুডেন্টরা খুব সুন্দর হলুদ কালার শাড়ি পরে।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আর এবার সেই সেরা মুহূর্ত, আমাদের স্কুলের ম্যাম আমাদের স্কুলের ছোটো ছোটো ছাত্রীদের সাথে কী সুন্দর নৃত্য পরিবেশন করছে, তোমরা দেখো, জাস্ট মুগ্ধ হয়ে যাবে, অসাম, লাইক একটা করে দেবেই।
যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মোর মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। হারিয়ে যায় অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের গানে তোর সাথে।
দেখা হচ্ছে, চলো টাটা, বাই বাই।